ডনাল্ড ট্রাম্পের বিগত শাসনামলে আইনপ্রণেতা, কংগ্রেশনাল স্টাফ এবং সাংবাদিকদের ফোন কল ও টেক্সট মেসেজের তথ্য সংগ্রহ করত জাস্টিস ডিপার্টমেন্ট। new york টাইমসে প্রকাশিত এই খবরে ডিওজের ন্যায় বিচার নীতির পরিপন্থী বলেছেন এফবিআইয়ের সাবেক জেনারেল কাউন্সিল অ্যান্ড্রু ওয়াইজম্যান। এমএসএনবিসিকে তিনি বলেন, ডিওজে এই নীতি মেনে না চললে আগামীতে অ্যাটর্নি জেনারেলকে নিয়ন্ত্রণের ক্ষমতা প্রেসিডেন্টের হাতে চলে যাবে। এই ঘটনাকে দেশের নিরাপত্তার জন্য হুমকি বলছেন কানেটিকাটের ডেমোক্রেটিক সেনেটর ক্রিস মার্ফি। ক্যালিফোর্নিয়ার ডেমোক্রেটিক কংগ্রেসম্যান এরিক সলওয়েলের মতে, এই খবর ট্রাম্পের আগামী প্রশাসন সম্পর্কে একটা সতর্কবার্তা।
2017-18 সালে ডনাল্ড ট্রাম্পের প্রথম শাসনামলে জাস্টিস ডিপার্টমেন্ট তদন্ত কাজের জন্য দুইজন ডেমোক্রেটিক আইন প্রণেতা, 43 জন কংগ্রেশনাল স্টাফ এবং বেশ কয়েকজন সাংবাদিকের phone call record, email, text messages এবং অন্যান্য রেকর্ড সংগ্রহ করেছিল। এই তালিকায় রয়েছেন ট্রাম্প মনোনীত এফবিআই প্রধান ক্যাশ প্যাটেলের নামও। এ নিয়ে মঙ্গলবার ডিওজে ওয়াচডগের প্রকাশিত 91 পৃষ্ঠার এক প্রতিবেদনে উঠে আসে এমন তথ্য। এ বিষয়ে এফবিআই সাবেক জেনারেল কাউন্সিল এন্ড্রু ওয়াইজম্যান এমএসএনবিসিকে বলেন, এ প্রতিবেদন প্রকাশের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল জাস্টিস ডিপার্টমেন্টের অভ্যন্তরীণ ন্যায় বিচার নীতি। এই নীতি মেনে না চলার অর্থ হল আগামীতে অ্যাটর্নি জেনারেলকে নিয়ন্ত্রণের ক্ষমতা প্রেসিডেন্টের হাতে চলে যাওয়া। ফলে তদন্তের স্বার্থে বা অন্য যে কোনো কারণে যে কোনো ধরনের তথ্য জাস্টিস ডিপার্টমেন্ট প্রেসিডেন্ট বা অন্য কারো কাছে হস্তান্তর করতে পারবে, যা বড় ধরনের শঙ্কার বিষয়। এন্ড্রু ওয়াইজম্যান বলেন, বর্তমান অ্যাটর্নি জেনারেল তথ্যের গোপনীয়তার বিষয়ে যতখানি কঠোরতা অবলম্বন করেছেন, নবনির্বাচিত প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প বা তার মনোনীত অ্যাটর্নি জেনারেল বা অন্যরা এটি করবেন কিনা তা নিয়ে এখনই সংশয় দেখা দিয়েছে। new york টাইমসের ইনভেস্টিগেটিভ রিপোর্টার মাইকেল স্মিথ বলেন, এটি ডিওজের এক ধরনের ব্যর্থতা। তারা তাদের গোপনীয়তার নীতিমালা মেনে চলতে পারেনি, তারা ট্রাম্পের পক্ষে কাজ করেছিল। এ বিষয়টিকে দেশের নিরাপত্তার জন্য হুমকি বলে মন্তব্য করেছেন কানেকটিকাটের ডেমোক্রেটিক সেনেটর ক্রিস মার্ফি। তার মতে, এটি রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার একটি প্রক্রিয়া। ক্যালিফোর্নিয়ার ডেমোক্রেটিক কংগ্রেসম্যান এরিক সলওয়েলের ফোন কল রেকর্ডও ডিওজে সংগ্রহ করেছিল। এ বিষয়ে এরিক বলেন, এটি ট্রাম্পের আগামী প্রশাসন সম্পর্কিত একটি সতর্কবার্তা, কারণ ট্রাম্প ও তার প্রশাসন জনগণের গোপনীয়তার ব্যাপারে বরাবরই উদাসীন। Tahmina Tasi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।